SIR ঘোষণা হতেই রাজ্য জুড়ে শুরু হয়েছে উদ্বেগ। অনেকেরই নাম নেই ভোটার তালিকায়। কাগজপত্র ঠিক করতে ভিড় দেখা যাচ্ছে জনপ্রতিনিধিদের কার্যালয়ে। মালদার ইংরেজবাজার পুরসভার ১৬ নম্বর ওয়ার্ড। ওয়ার্ড কাউন্সিলরের দপ্তরে সকাল থেকেই উপচে পড়া ভিড়। ভোটার তালিকায় নাম রয়েছে কিনা তা দেখতে ছুটে আসছে ওয়ার্ডের বাসিন্দারা। বর্তমান যে পরিস্থিতি হয়েছে তাতে মানুষের কপালে চিন্তার ভাঁজ। নির্বাচন কমিশনকে সামনে রেখে বাংলার মানুষকে চরম হেনস্থা করছে বিজেপি, অভিযোগ ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর উদয় চৌধুরীর। একজন বৈধ ভোটারের নাম যদি কাটা যায় তাহলে আমরা দলীয়ভাবে আইনে যা ব্যবস্থা নেওয়ার নেব। পাল্টা বিজেপি দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সভাপতি অজয় গাঙ্গুলি বলেন, কোনোভাবেই কোনো অবৈধ ভোটারের নাম রাখা যাবে না, SIR হবেই।
জন্য এসেছি, আমার নাম নাই ভোটের মধ্যে, লিস্টে নাম নাই, কিন্তু আমার পরিবার, হ্যাঁ আমরা এখানেই ভোট দিই।
আগে ভোট দিয়েছেন? কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি আগে এখানে ছিল, এখন চলে গেছি বাগবাড়ি। কেন তখন ভাগের ব্যাপার ছিল, সবাই ভাগ নিয়ে নিল, তখন আমরা বাগবাড়ি দিই, কিন্তু আমরা ভোট এখানেই দিই, কিন্তু এখানে ভোট দিই, কিন্তু এখানে ভোটের নাম নাই। আমার বাপ দাদা সবাই এখানে ভোট দিয়েছে, কিন্তু এখন ভোটের নাম নাই, আমার নাম নাই।
আমার ওয়ার্ডের সমস্যা যে যবে থেকে SIR ঘোষণা হয়েছে মানুষ প্রচণ্ড উদ্বিগ্ন। এই বিজেপির যে চক্রান্ত, ওরা যে ভোটটাকে ডিভাইড করে ভোটটাকে কার্টেল করে একটা প্ল্যান করছে যে পশ্চিমবঙ্গটাকে গ্রাস করবে, সেটাকে আটকানোর জন্য আমরা তো সর্বতোভাবে নেমেছি। আর মানুষ হচ্ছে উদ্বিগ্ন, তারা নিশ্চিত হতে পারছে না যে 2002 সালে তাদের নাম তাদের ছিল কি ছিল না। অনেকে পূর্বপুরুষের এখন তার দলিল তার সার্চিংয়ের জন্য আসছে, কেউ বার্থ সার্টিফিকেট সার্চিংয়ের জন্য আসছে। দেখতে পাচ্ছেন যে এখন এই মানুষগুলো এসছে, এই মানুষটা দীর্ঘদিন ধরে আমাদের এই এলাকায় মানুষের ভোটার এবং এই পাড়াতে ঘুরলে আপনি বুঝতে পারবেন যে এনারা এখানকার থাকতেন দীর্ঘদিন ধরে। এখন মানে কর্মক্ষেত্রের জন্য উনি দূরে চলে গেছেন। এখন ভোটার লিস্টে 2002 ওনাকে নামে পাওয়া যাচ্ছে না। ওনাকে এখন এই সার্চ করে করে এখন বার করতে হবে যাতে তার কাগজটা যেন পাওয়া যায় এবং তার যেন কাজটা হয়, সে যেন নিশ্চিত হতে পারে, নাহলে এরা উদ্বিগ্ন হয়ে বসে আছেন।
কত সংখ্যা প্রায় আপনার ওয়ার্ডে এই সমস্যা চলছে?
প্রতিদিন আমার কাছে 30 থেকে 40 জন করে আসছে লাস্ট 3 দিন ধরে, এবং আমরা তার জন্য রেজিস্টার মেনটেন করেছি, কারণ অ্যাট এ টাইম আমরা সমস্ত জিনিস খুঁজে বার করে দিতেও তাদের কাছে অসম্ভব হয়ে পড়েছে। ছেলেরা সবাই মিলে কাজ করছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে। এবং আমরা তার যাদেরটা পাচ্ছি না তাদেরটা ভালো করে যাতে পরে ঠান্ডা মাথায় আরও খুঁজে নিয়ে যাতে তাদেরকে জিনিসটা যাতে পৌঁছে দিতে পারি, তার যেন কাজটা হয়, তারা যেন নিশ্চিত হতে পারেন, রাত্রে ঘুমটা যেন তার শান্তিপূর্ণ হয়। আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিকরা এই চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি।
বৈধ ভোটারের নাম কাটা যাবে না।
একটা বৈধ ভোটার নাম করা যায় না, বৈধ ভোটার নাম কাটতে গেলে আমরা আমাদের দলের লাইনে আমরা চলবো।
সেই জন্য সবাই এক হয়েছে। অবৈধ ভোটার থাকবে, বৈধ ভোটার থাকবে কিনা বলতে পারছি না, রক্তগঙ্গা বইবে। আর আমরা বলছি বৈধ ভোটারের নাম কাটলে যে কাটবে তার বিরুদ্ধে ব্যবস্থা হবে, অবৈধ ভোটার যারা রাখবে তাদের বিরুদ্ধেও ততোধিক ব্যবস্থা হবে।
দেখুন, আমি চাকরি সূত্রে বাইরে ছিলাম দীর্ঘ 32-33 বছর আসানসোলে কাজ করেছি এবং ঘটনাচক্রে আমি 8বার ভোটে গেছি, অ্যাজ এ প্রিজাইডিং অফিসার 4বার ছিলাম। আমার প্রথম জিজ্ঞাসা যারা মানে ভোটে কাজ করছে তাদের তো ওই ডকুমেন্ট দেখলেই তো হয়, তার জন্য আবার 2002, 2004 সো মেনি প্রবলেম, এত এর মধ্যে আসা কেন? নাম্বার ওয়ান। নাম্বার টু, এখন এই মুহূর্তে আমার খুঁজতে হচ্ছে আমার 2002-এর লিস্ট ছিল কিনা, এবং আছে, যেহেতু আমি ভোটে গেছি আমার ছিল। এবং ঘটনাচক্রে আমি ট্রান্সফার করে 2016-তে এখানে আসি, তারপর থেকে আজ এসে আমাকে জানতে হচ্ছে 2025-এ আমার নাম আছে তো, যদি আমি 2024-এ ভোট দিয়েছি, যেভাবে দেখছি কুচবিহারে 400 লোকের নাম চলে গেছে 2024-এ ভোট দেওয়ার পরেও, it is tension. Already 3জন মারা গেছে, একজন অ্যাটেম্প করেছে, দুজন মারা গেছে।
টেনশনে ছিলেন এতদিন?
Naturally everybody is in tension. আমরা এই বয়সে প্রায় 70 বছর রিচ করে গেছি, এখন যদি আবার নতুন করে ওখান থেকে আনো, এখান থেকে, ঘটনাচক্রে আমার এভরিথিং আছে, আমার যে কটা বলেছে আমি 10টাই দিতে পারবো। ইয়েট আমাদের বাড়িতে যে কাজ করে তার নাম হচ্ছে পম্পা, সে এই মুহূর্তে আমাকে বলছে আমার 2025-এ দাদা নাই নাম, আমার দাদা ভাইদের সবারই আছে গলির মধ্যে, না ওর কী প্রবলেম? ও 2024-এ দিয়েছে, 2002-এ যেহেতু ওর বয়স ছিল না তখন এ ছিল নাম, এখন ওর দাদা কাকা ভাই এদের ধরতে হবে।